বড়দিন মানেই সান্তা ক্লজের কথা আমাদের প্রত্যেকেরই হয়তো মনে পড়ে। এছাড়াও বড়দিনে আমরা সান্তা ক্লজের ছবিও চারিদিকে দেখতে পাই, কিন্তু বাইবেলে আমরা প্রভু যিশুর জন্মের সাথে সান্তা ক্লজের কোনো সম্পর্কই দেখতে পাই না। বড়দিন মানে আমরা অনেকে মনে করি সান্তা ক্লজ আসবে এবং আমাদের জন্য উপহার আনবে। বিশেষ করে শিশুরা মনে করে সান্তা ক্লজ তাদের জন্য উপহার আনবে। কিন্তু কেনই বা ক্রিসমাসের সময় অনেকে মনে করে সান্তা ক্লজ তাদের জন্য উপহার আনবে, আর কেনই বা সান্তা ক্লজের নাম এত বিখ্যাত হয়ে উঠল?
Now, Christmas is famous for another thing. To be specific, it is a famous it is famous for an old man in a red suit, and we're talking about Santa Claus.
लेकिन इतने सालों में क्या कभी आपने ऐसा सोचा कि क्रिसमस डे वाले दिन सेंटा क्लॉज सबको गिफ्ट क्यों बांटता है और सेंटा क्लॉज आखिर है कौन?
সান্তা ক্লজের কাহিনী হলো এই। শুরুর দিকে যখন প্রভু যিশুর সুসমাচার দ্রুত ছড়িয়ে পড়ছিল, সেই সময় নিকোলাস নামে এক ব্যক্তি ছিলেন, যার জন্ম হয়েছিল দুশো সত্তর খ্রিস্টাব্দে একটি ধনী পরিবারে। খুব ছোট বয়সেই তার পিতামাতা মারা যান। বাবা মায়ের মৃত্যুর পর নিকোলাস তার নিজের সম্পত্তি বিক্রি করে গরিবদের মধ্যে বিলিয়ে দেন এবং প্রভু যিশুকে অনুসরণ করতে শুরু করেন। কয়েক বছর পর তিনি মায়রার বিশপ হন, যে মায়রা শহর বর্তমানে তুর্কিতে অবস্থিত। বিশপ নিকোলাস ছিলেন ঈশ্বরের অনুগ্রহধন্য মানুষ। ইতিহাস বলে যে প্রভু যিশুর নামের শক্তিতে তিনি তার সময়কালে অনেক আশ্চর্য কাজ করেছিলেন, যার জন্য তাকে ওয়ান্ডার ওয়ার্কারও বলা হতো। বিশপ নিকোলাসের জীবনে একটি সুন্দর অভ্যাস ছিল, যার জন্য আজ সবাই তাকে সান্তা ক্লজ নামে চেনে। আর অভ্যাসটি হলো উপহার দেওয়া। বিশেষ করে ছোট বাচ্চাদের তিনি উপহার দিতে খুবই পছন্দ করতেন। তিনি শিশুদের খুবই ভালোবাসতেন এবং যখনই তিনি শিশুদের উপহার দিতেন তখন একজন সুন্দর মানুষ হওয়ার জন্যে তিনি তাদের উৎসাহিত করতেন। এছাড়াও গরিব ও অসহায় মানুষদেরও তিনি সাহায্য করতেন। তিনি যখন কারো উপকার করতেন বা কাউকে কোনো উপহার দিতেন, তিনি তা করতেন রাতের বেলায়, কারণ তিনি মনে করতেন যখন আমরা কারো উপকার করি তখন যেন তা লোক দেখিয়ে না করি। এই শিক্ষা প্রভু যিশুই আমাদের শিখিয়ে গেছেন। প্রভু যিশু বলেছিলেন, সাবধান, সকলের সামনে নিতান্তই লোকেদের দেখানোর জন্যে কোনো ধর্মকর্ম করতে যেও না। তা যদি করো তবে স্বর্গে বিরাজমান তোমাদের পিতার কাছ থেকে তোমরা কিন্তু কোনো পুরস্কার পাবে না। তাই যখন তুমি কাউকে ভিক্ষা দাও, দেখো তোমার ডান হাত যে কি করছে তোমার বাঁ হাত যেন তা জানতে না পারে। তোমার এই ভিক্ষাদান বরং গোপনই থাকুক, তাহলে তোমার পিতা যিনি গোপন সবকিছু দেখতে পান তিনিই তোমাকে পুরস্কৃত করবেন।
বিশপ নিকোলাস যেহেতু নিজের জীবন প্রভু যিশুর রাজ্য বিস্তারের জন্য উৎসর্গ করেছিলেন, তাই তিনি নিজের জীবনে প্রভু যিশুর শিক্ষা মেনে চলতেন। কিন্তু এখন প্রশ্ন হলো যে বিশপ নিকোলাস কিভাবে সান্তা ক্লজ বলে পরিচিত হলেন? বিশপ নিকোলাসের জীবনে উপহার দেওয়ার অভ্যাস ছিল এবং তার জীবন ছিল একটি পবিত্র খ্রিস্টীয় জীবন। এছাড়াও অসহায় ও গরিব মানুষদের তিনি সাহায্য করতেন এবং তার নিজের জীবনের মাধ্যমে তিনি প্রভু যিশুর বাণী ও প্রেম ছড়িয়ে দিয়েছিলেন। তাই তার মৃত্যুর পর তাকে সেইন্ট বা সাধু বলে ঘোষণা করা হয় এবং প্রত্যেক বছর ছয়ই ডিসেম্বর ডাচ পরিবার তার মৃত্যুবার্ষিকী পর্ব পালন করতে থাকে। আর এই সান্তা ক্লজ নামটি সেন্ট নিকোলাসের একটি ডাচ নাম সিন্টার ক্লাস থেকে এসেছে। পরে এই সিন্টার ক্লাস নামটি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম দিকের ইংরেজিভাষী সংখ্যাগরিষ্ঠদের কাছে সান্তা ক্লজ বলে পরিচিত হয়ে ওঠে। কিন্তু সান্তা ক্লজ কিভাবে লাল পোশাকে সজ্জিত, সাদা দাড়িওয়ালা, মাথায় টুপি এবং গোলাপি লাল গাল এরকম ছবিতে আমাদের কাছে পরিচিত হলেন? সেন্ট নিকোলাসের চিত্র বছরের পর বছর ধরে আমাদের কাছে পরিবর্তিত হয়েছে। আজ আমরা সান্তা ক্লজ বলতে জানি তুলতুলে সাদা চুল, গোলাপি লাল গাল, সদা আনন্দিত এক বৃদ্ধকে, যিনি ক্রিসমাসের আগের রাতে সমস্ত শিশুদের জন্য স্লেজ গাড়িতে করে উপহার নিয়ে আসেন। আর আজ আমরা সান্তা ক্লজের এই যে ছবি জেনেছি, তার জন্য দায়ী হল প্রজন্মের গল্প, কবিতা এবং সম্প্রতি টেলিভিশন। স্লেজ গাড়িতে চড়ে একজন বৃদ্ধের প্রথম উল্লেখ আমরা পাই আঠেরোশো বাইশ সালের কবিতা আ ভিজিট ফ্রম সেন্ট নিকোলাসের প্রথম লাইন থেকে। কবি ক্লেমেন্ট ক্লার্ক মোর সেন্ট নিকোলাসকে একটি ছোট স্লেজ গাড়িতে বিদ্যমান, যেটি আটটি ছোট লাগাম হরিণ টেনে নিয়ে যাচ্ছে, এমনই রূপে বর্ণনা করেছেন। সেন্ট নিকোলাস সম্পর্কে তার এই বর্ণনাটি আজ সান্তা ক্লজের এরকম আইকন গঠন করেছে। কবিতাটি আরও পড়লে জানা যায় সান্তা ক্লজের গাল ছিল গোলাপের মতো, নাক ছিল চেরির মতো এবং তার চিবুকের দাড়ি তুষারের মতো সাদা। অন্যদিকে সান্তা ক্লজের লাল পোশাকটি আঠারোশো একাশি সালে প্রথম উল্লেখ করা হয়েছিল, যখন একজন কার্টুনিস্ট টমাস নাস্ট কবিতাটিকে একটি চিত্রে পরিণত করেছিলেন। এছাড়াও আঠারোশো নব্বইয়ের দশকে ক্রিসমাসের বিজ্ঞাপনের জন্য আমেরিকার সংবাদপত্রগুলি সান্তা ক্লজের ছবিকে গ্রহণ করেছিল। এরপরেও উনিশশো একত্রিশ সালে হ্যাডন সোনব্লুম কোকাকোলা কোম্পানির অ্যাডভার্টাইজমেন্টের জন্য তাদের ম্যাগাজিনে লাল সান্টার প্রবর্তন করেছিল। যদিও মনে করা হয় হ্যাডন সোনব্লুম কবি ক্লেমেন্ট ক্লার্ক মোর এবং কার্টুনিস্ট টমাস নাস্টের দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন।
এইভাবে ধীরে ধীরে প্রজন্মের পর প্রজন্ম ধরে সান্তা ক্লজের চিত্র বর্তমান রূপ ধারণ করেছে। কিন্তু বাস্তবিকভাবে সান্তা ক্লজ সেন্ট নিকোলাস ছিলেন। লাল পোশাকে সজ্জিত লম্বা দাড়িওয়ালা এমন কোনো ব্যক্তি তিনি ছিলেন না। কিন্তু বর্তমান সান্তা ক্লজের যে ছবি, এটিই মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিল। তাই আজ আমরা এই চিত্রটিকেই সান্তা ক্লজ হিসেবে চিনি। বন্ধুরা, সান্তা ক্লজ আসলে কি? সান্তা ক্লজ হলেন এমন একজন যিনি ভালোর প্রতীক। কারণ সেন্ট নিকোলাসের জীবন থেকে আমরা অপরকে সাহায্য করার শিক্ষা লাভ করতে পারি। তার জীবনের লক্ষ্য ছিল নিঃস্বার্থভাবে অপরকে ভালোবাসা, সবাইকে সাহায্য করা। আর তিনি তার জীবনকে এমনভাবে গড়ে তুলতে পেরেছিলেন কারণ তিনি প্রেমময় প্রভু যিশুকে জানতেন এবং তাকে অনুসরণও করতেন। আর নিজের জীবন তিনি প্রভু যিশুর জন্য উৎসর্গ করেছিলেন। বন্ধু, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে আমাদের জানান এবং ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে যুক্ত থাকুন। জয় যিশু।